আমার বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। পরবর্তী সময় শাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না। তো শাকিব তো বাবা, হ্যাঁ, শাকিব তো বাবা।
শাকিবের ছেলে জয় মোটু ঠিকমতো কথা বলতে পারে না, এরকমই নাকি বলেছেন শেহজাদ খান বীরের মা বুবলি, অভিযোগ করলেন অপু বিশ্বাস। আর এই বিষয়ে যখন বুবলির কাছে জানতে চাওয়া হয় আপনি জয়কে এসব বলেছেন কিনা, জবাবে বুবলি বলেন,
এবং আমি প্রচণ্ড ভালোবাসি জয়কে, এটা আমি বহুবার বলেছি। এবং আজ পর্যন্ত যদি কেউ এ ধরনের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে যে আমি কাউকে নিয়ে, কোনো বাচ্চাকে নিয়ে, কোনো যে আমার মুখ থেকে বা আমার দ্বারা কেউ কখনো এ ধরনের কোনো কথা শুনেছে কিনা, যেটা কিনা অসম্ভব। কারণ আমি কখনো কোনো বাচ্চাকে নিয়ে এ ধরনের মন্তব্য করব সেটা একমাত্র আমার মনে হয় যে আল্লাহ তো সবকিছু দেখেন, তো এটা আসলে অসম্ভব একটা ব্যাপার। আমি কোনোদিনও এই ধরনের কোনো কথা বলিনি, এ ধরনের বাজে কথা। আমি সবসময় ওকে অনেক বেশি ভালোবাসি এবং এটা আমি সাকিবকেও বরাবরই বলি যে শেহজাদ বা জয় বা ওদের যেন সবসময় ওরা সেই ভালোবাসা, সেই স্নেহ মমতাই যেন বেড়ে ওঠে।